করলো এখান থেকে, তার ওনার যতটুকু সামর্থ্য আছে এতটুকু এই ফাউন্ডেশন দিয়ে দাঁড়িয়ে দাঁড় করাইছে। দাঁড় করার পরে এখন এই বাচ্চাগুলা যে আপনাদের হয়তো আমার কথাগুলো শুনে হয়তো খারাপ লাগতে পারে, যদি হৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করবেন না, হয়তো আপনি যদি সামর্থ্য না থাকে সহযোগিতা করার, আপনার ভিডিওটি শেয়ার করে এমন একটি ধনাঢ্য ব্যক্তির কাছে পৌঁছবে যিনি একাই এই এতিমখানায় চালানোর মতন ওনার তৌফিক দিবে। তো আমি চাই অবশ্যই আপনারা সবাই এই আব্দুল ফাউন্ডেশনের এতিম বাচ্চাদের আমাদের ভাইদের দিকে একটু নজর দিবেন, এটা আমার আশা। এবং কি নাম্বার দিয়ে রাখবো নিচে, আমি নরম ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওনার এখানে সহায়তা করবেন যেটুকু পারেন। আপনারা এই বাচ্চাদের একবেলা খাবার দিতে পারলেও আল্লাহর কাছে পাবেন, একবেলা খাবার দিতে পারলে এই ভাইদের জন্য আপনারা অবশ্যই দান করবেন, এটা আমার অনুরোধ।
আলহামদুলিল্লাহ।
এই যে ফেনী এলাকায় আমি ডিটেলস দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন। হুজুর আছে, হুজুরের সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে পরিচালক মহোদয় আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।